আসসালামু আলাইকুম। মোবাইলে স্পেস নাই, তাই ভাবলাম কিছু ভিডিও করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো কক্সবাজারের দ্বিতীয় দিনও আমরা খুব মজা করেছিলাম। আমরা কাকড়া বিচে গিয়েছিলাম, ঝাউবনে গিয়েছিলাম, বৌদ্ধ মন্দির গিয়েছিলাম। একটা ঐতিহ্যবাহী পাহাড়ি রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম। রেস্টুরেন্টের নাম রেস্টুরেন্টের নাম হচ্ছে ফালংজি। এটা হচ্ছে একটা পুকুর পাড়ের সাথে বৌদ্ধ মন্দিরের অপোজিটে। খাবারগুলো অনেক ঝাল স্পাইসি, তবে ইউনিক খাবার পাওয়া যায়, পাহাড়ি খাবার, পাহাড়ি হাঁস মুরগি, তারপর হচ্ছে বাঁশকোড়ল, চা পাতার সালাদ, এই ধরনের আইটেম আছে। তবে সবচেয়ে মজা লেগেছিল আমাদের কাছে সে বিন্নি চালের একটা মিষ্টি আইটেম, তারপরে ট্রাই করে দেখবেন। আর এখানে আমাদের হোটেল থেকে আমাদেরকে যে বুফে সকালে নাস্তা দিয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক রকমের ছিল, ওটস থেকে শুরু করে কর্নফ্লেক্স, খিচুড়ি সব কিছু ছিল। এটা প্রথম দিনের বুফে ব্রেকফাস্টের ছবি, দ্বিতীয় দিনেরটা ইনশাল্লাহ আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সময় পেলে কক্সবাজার থেকে এসে ঘুরে যাবেন এবং বিভিন্ন লোকেশনগুলো ঘুরে ঘুরে বাচ্চাদেরকে দেখাবেন। আমি বাচ্চাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে করে বাচ্চারা এগুলো ভালো মেমোরি হয়ে থাকে। তো তৃতীয় দিনে আমি আপনাদের সাথে ভয়েস রেকর্ড করছি। এখন আমরা চলে যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম হোটেলের। তো সবাই ভালো থাকবেন, কক্সবাজার এসে ঘুরে যাবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবার নতুন বছর ভালো কাটুক। এটা হচ্ছে লাবণী বিচে। লাবণী বিচে আমার মেয়েকে একটু দেখালাম শামুকের কী কী জিনিস পাওয়া যায়। তো আজকের এই ব্লগ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো।